খাবার আছে খিদে আছে পানির টান আছে খাচ্ছি না পার্টিকুলারলি রোজার জন্য সেটি কিন্তু সকল রোজাদারের জন্য ওই ট্রেনিংটা অন্য জায়গায় আর কার্যকর হয় না

চলে এসো তোমাদের জন্য জান্নাতি খাদ্য আর জান্নাতি পানির দস্তর খান বিছানো হয়েছে পৃথিবীর লক্ষ কোটি মানুষ যখন বিচারের আসামি সূর্যের তাপের নিচে রোজাদাররা তখন দাওয়াত পাচ্ছে আল্লাহর পক্ষ থেকে আরশের নিচে জান্নাতি দস্তরখানে পানাহার তথা রোজার দিনগুলির না খাও পুরস্কারের ইফতার পাবে কিয়ামতের দিন। আল্লাহ। একদল লোক তৎক্ষণাৎ ইফতার করতে বসে যাবে। আরেকদল লোক ছুটে ছুটে আসবে। ফেরেশতারা তাদের পথ আগলে দানিয়া যাবেন। দণাও কোথায় ছিচ্ছো? তো চেয়ে ওই যে রোজাদারদের জান্নাতি দস্তরখান দেয়া হয়েছে তাই সেখানে যাচ্ছি বললে তোমরা বলে আমরা রোজা ছিলাম বলে না তো তোমরা তো রোজা ছিলে না তোমরা তো রোজাই ছিলে না তাহলে হ্যাঁ তো রোজাই ছিলাম বলে ও ওই তো দেখতে পাচ্ছি সেই কলিমুদ্দির সঙ্গে প্রত্যেক দিন ইফতার করতাম সেই কলিমুদ্দি দস্তরখানে খাচ্ছে আরেকজন বললো আমি তো খালেকের সঙ্গে প্রতিদিন ইফতার করেছি সেই খালেক তো খাচ্ছে বসে দেখছি আরেকজন বলল আমি তো সঙ্গে রজ্জাকই ইফতার করেছি সেই রজ্জাক ভাই ও দেখি ওখানে বসে রয়েছে হয়েছে আমার কোনো জায়গা হবে না ত্রেস্তারা বলবেন ওরা রোজাই ছিল তাই ওদের ইফতারের জায়গা ওখানে হয়েছে তোমরা রোজাই ছিলে না তোমরা ক্ষুধা আর পিপাসার কষ্ট ভোগ করেছি তোমরা পেটটাকে না খাইয়ে রেখেছ ভুকটাকে তৃষ্ণায় কষ্ট দিয়েছ কিন্তু তোমার না জীব রোজা করেছে না চোখ রোজা করেছে না তোমার কান রোজা করেছে না তোমার হাত রোজা করেছে না তোমার পা রোজা করেছে না তোমার মাথা রোজা করেছে না তোমার কল রোজা করেছে একটা কেউ রোজা করিনি ফলে

মনে হয় এই রোজা চলে গেলি মসজিদ দোতলা না করলে আর উপায় নেই আমি ভাই একটুখানি ধৈর্য ধর শুধু সকালে চাঁদ দেয় উঠতে দে যেরাম যেরাম জোয়ারে এসছে ওই রাম ফাটায় চলে যাবে তার মানে ও রোজা করতেও আসেনি ও নামাজ পড়তেও আসেনি ও তো এসেছে আছে তাই মসজিদ আর নামাজ আর রোজার দিকে এসেছে যেই সওয়াল মাসে শয়তান খুলে দেবে এক হ্যান্ডেল মেরে দেবে এক হ্যান্ডেলে জি ঈদের নামাজ পড়ে গায়ে ক্রিস করা জামা মাথায় এক বোকচাপ আতরে তুলো গোজা কানে মুখ শুকলি লাচ্চা সিমাই ফিরনির গন্ধ পাওয়া যাবে মুসলমানের যুবক আর যুবতী সব রাস্তায় এক হ্যান্ডেল সেই দিনই মগরেবে আর খুঁজে পাওয়া যাবে না

প্রিয় ভাই আমার আল্লাহ পাক বললেন লাআল্লাকুম তাত্তাকুন আশা করা যায় তোমরা সংযত হবে তোমরা পরিষ্কার হবে কিসের বিনিময়ে রোজার বিনিময়ে আমি আল্লাহ পাকের এই ছোট্ট কথাটাকে আপনাকে বাস্তবমুখী করে বোঝাবার চেষ্টা করলাম জি তাহলে কোরআন হেদায়েত মুত্তাকিনদের জন্য মানে যারা আল্লাহওয়ালা হতে চায় তাদের জন্য কোরআন আমলের রাস্তা দেখায় তারই একটা হতে চায় একেবারে গায়ের গোড়ায় রোজা পথ থেকে বোঝালাম সারাদিন আমরা না খেয়ে শুকাচ্ছি সন্ধ্যাবেলা ইফতারি দশ মিনিট বাকি থাকতে বসেছি খাচ্ছি না কো আল্লাহর ভয় আলহামদুলিল্লাহ এটা নিশ্চিত প্রশংসার আল্লাহ পাক ওই সময় ফ্রেস্তাদের ডেকে বলেন এ ফ্রেস্তারা তোমরাই না এই মানুষকে সৃষ্টির ব্যাপারে আপত্তি করেছি দেখো না আমার সেই বান্দারা খাবার সামনে নিয়ে বসা খিদে আছে পানির টান আছে তাও খাচ্ছে শুধু আমার ভয়ে সুবহানাল্লাহ তোমরা সাক্ষী থাকো যারা আমাকে ভয় করেছে আমি তাদের আমরা দুটো একটা দুটো একটা এইগুলোকে বাদ দিয়ে একজন সাধু মুসলমান বলে আল্লাহর কাছে নিজেকে প্রতিষ্ঠিত করতে সাধনা করলাম না

যে গ্রহণ করেছে পৃথিবীর প্রচুর পরিমাণে অমুসলিমরা আর আজও সেই ইমানের দাওয়াত কোরআনে রয়েছে সেগুলোকে পড়ে বুঝে ইউরোপ আফ্রিকা ইংল্যান্ড আমেরিকা এদের মানুষগুলো ইসলাম কবুল করছে আর আগামিতেও কেয়ামতের উদয় পর্যন্ত দরজা খোলা আছে যে পারবে সেই ঈমানে ঢুকতে পারবে সম্মানিত ভাইয়েরা আমার যারা ইমানের হেদায়েত গ্রহণ করেছে এদেরকে কোরআন আরেকটা শব্দ বলেছে একবার বলেছি এবার একটু ব্যাখ্যা দিচ্ছি হুদাল লিল মুত্তাকিন এই কোরআন হলো মুত্তাকীদের জন্য হেদায়েত আমরা মোত্তাকিন মানে বলি পরেশগার মোত্তাকিন মানে বলি আমরা খোদা আমরা মোত্তাকি মানে বলি সংযমি কি বলি সংযমী এর সাধু বাংলা মানে হলো সংযমি কিন্তু কোন ব্যক্তি যদি খোদা ভিরু হয়ে যায় কোন ব্যক্তি যদি পরেজগার হয়ে যায় কোন ব্যক্তি যদি নিজে নিজেকে সংযত তৈরি করি ফেলে তাহলে তার আবার হেদায়তের কি দরকার কথা আবার কি দরকার সে তো অটোমেটিক্যালি হেদায়ত হয়ে গেছে যে কারণে সে হয়েছে খোদাভির যে কারণে সে হয়েছে পরেসগার যে কারণেই লোকটি হয়ে গেছে সংযমী মানুষ জি মুফাসসিররা এর একটা সুন্দর জবাব দিয়েছেন যে ওই যে কোরআনে বলা আছে হুদাল্লিল মুত্তাকিন যে কোরআন হেদায়েত কাদের জন্য আস ইরিনা ইলা তাকওয়া যারা বিরু হতে চায় সুবহানাল্লাহ বলে হয়ে যায়নি হতে চায় যারা পরহেজগার হতে চায় যারা সংযত জীবন তৈরি করতে চায় আমার ভাষা সঙ্গত আমার চোখ সঙ্গত আমার কান সঙ্গত আমার হাত সঙ্গত আমার পা সঙ্গত এই অঙ্গগুলো একটিও শরীয়তের বর্ডার ছাড়িয়ে হারামে যায় না এরাই সঙ্গত সুবহানাল্লাহ বলছেন না যে তাহলে কোরআনের আয়াতের তাফসীর হলো যারা আল্লাহ বিরু হতে চায় যারা সংজমি হতে চায় যারা পরেশগার হতে চায় এই কোরআন তাদেরকে উপদ দেখাবে প্রিয় ভাইরা আমার এটাকে সহজ করে যদি বলি তাহলে এই দাঁড়াবে যে এই কোরআন দৈমানদের জন্য রয়েছে ইমানের হেদায়েত আর iman ওয়ালাদের জন্য এর মধ্যে রয়েছে আমলের হেদায়েত কিལিয়ার এই কোরআন কি আছে এর মধ্যে ইমানদারদের জন্য জোরে বলেন সবার বলতে হবে ইমানদারদের জন্য কি আমলের হেদায়ত সুবহানাল্লাহ বলেন সেই আমলের পা নামাজ রোজা খজ যাকাত যিকির তাসবিহ তেলাওয়াত এবং সেই সাথে আল্লাহমার ভক্তি শ্রদ্ধা এই কোরআনের ভিতরে সেই ডেসক্রিপশন গুলো দেওয়া আছে এগুলোকে ফলোআপ দেবে এগুলোকে অনুসরণ করবে কে বলে একজন বলেছে আপনারা বলেন কি ईमानदार এইগুলোকে ফলো করবে ইমানদার আলহামদুলিল্লাহ যে ইমানদার এগুলোকে ফলো করবে সেই তো হয়ে যাবে মোত্তি সেই তো হয়ে যাবে কথা মিলে গেছে না বুঝতে বাকি আছে জি তাহলে ওই যে বলেছেন আল্লাহ হুদা লিল মুত্তাকিন মুত্তাকিনদের জন্য কোরআন পথ প্রদর্শক এই কথার মানে কি বলেছি আবার একবার মুখস্থ করুন খুব সুক্ষ ব্যাখ্যা আছে মুত্তাকিনদের জন্য এর অর্থ হলো যারা মুত্তাকি হতে চায় যারা পরহেজগার হতে চায় যারা আল্লাহ ভীরু বান্দা হতে চায় যারা নিজে সংযমী হতে চায় এ কোরআনে তাদের জন্য রয়েছে কি আছে বাবা হেদায়েত তাদের জন্য হেদায়েত আমি তো খুলে বললাম নামাজ রোজা হজ যাকাত এগুলো বেঈমানি কথা বলে এগুলো বেঈমানি ধরাই করে

আর দশ পনেরো পনেরো মিনিট আগে ইফতারের খাবার গুলো নিয়ে বসে একটু হাত দিয়ে নাড়াচাড়া করা কিংবা চোখের সামনে খাবার রাখা একটু বলবেন এই দুটো পদ্ধতির মধ্যে ভালো কোনটা আগে খাবারটা নিয়ে আমার পেটে আছে খোদার জ্বালা বুকে আছে তৃষ্ণা খাবার আমার সামনে মৌজুদ তুলে খাবার ও সক্ষমতা আমার হাতে আছে খাচ্ছি না ওয়েট করছি কিসের জন্য এই যে ওয়েটটা করছি কেবলমাত্র আল্লাহর ঘোষিত ইফতারের সময় হয়নি তাই ঠিক না ভুল ধরে বলেন প্রিয় ভাই আমার ওই জায়গাটা দাঁড়িয়ে যান ওই জায়গাটায় দাঁড়িয়ে যান ইফতারের সময় হয়নি দশ মিনিট বাকি ফলে খিদে আছে পানির টান আছে খাবার মৌজুদ আছে তুলে খাবার ক্ষমতা আছে না খেয়ে বসে আছে এর নাম সংযত এর নাম কি সংযত হওয়া তিরিশ দিন ধরে ট্রেনিং নিলাম তিরিশ দিন ধরে ট্রেনিং নেব যে লোভ থাকা সত্ত্বেও আল্লাহর হুকুম পালনের জন্য আমি খাবারটাকে গ্রহণ করছি না ত্রিশ দিনের ট্রেনিং এর ভিতর দিয়ে এই ট্রেনিংটা কেন নেওয়া যাবে না যে আমার ভিতরে অতিরিক্ত টাকার লোভ আছে কিন্তু ওইটা হারাম পদ্ধতিতে আর করতে যাব না কথা বলছেন বলেন বলেন আমার ভিতরে যথেষ্ট পরিমাণে লোভ আছে তারপরেও রমজানের তিরিশ দিনের ট্রেনিং নিয়ে আমি কেন এলআইসি করা থেকে ফিরতে পারবো না আমার ভিতরে লোভ আছে নগ্ন সাজে সেজে রূপ চর্চা করে আমার মেয়েরা বাইরে বেরোবে তিরিশ দিনের ট্রেনিং নিয়ে নিজেকে কেন আমি আমি খোলা ভাবে বেড়ান চাড়ান থেকে নিজেকে পর্দা তৃতা করে চলতে পারবো না আমার ভিতরে রাগ আছে প্রচুর সেই রাগের বই প্রকাশ ঘটাচ্ছি অন্যায় ফতোয়া দিয়ে অন্যায় গাল দিয়ে তিরিশ দিনে সামনে খাবার নিয়ে সংযত হয়ে বসে আছি আল্লাহ দেওয়ার সময় হয়নি তাই খাচ্ছি না ওটা যদি পারি তাহলে তিরিশ দিনের ট্রেনিং এর পরে অন্যায় ভাষা আর অন্যায় গাল অন্যায় ফতোয়া বাজি কেন বন্ধ করতে পারবো না কথা বলছেন না কেন কি বলছেন আপনারা আমি ফাউ ব্যাটারই পড়ছিල් কি জি আমি তো শুধু ওয়াশ করছি না এই মূল্যবান ব্রেন গুলো ওয়াশ করছি জি প্রিয় ভাইরা আমার আমি রমজান মাসের রোজা রেখে নিজেকে সংযত রেখেছি তিরিশ দিন পর্যন্ত দিনের বেলা স্ত্রী সহবাস করব না

পার্টিকুলারলি রোজার জন্য সেটি অ্যাপ্রোপ্রিয়েট কিন্তু সকল রোজাদারের জন্য ওই ট্রেনিংটা অন্য জায়গায় আর কার্যকর হয় না আর এই জন্যই কেয়ামতের দিনে যখন জান্নাতি দস্তর খান বিছিয়ে রোজাদারদেরকে ডাক দেওয়া হবে কোন অসুবিধা হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া

দাওয়াত পাচ্ছে আল্লাহর পক্ষ থেকে আর নিচে জান্নাতি দস্তর খানে পানাহার তথা রোজার দিনগুলির না খাওয়ার পুরস্কারের ইফতার পাবে কেমতের দিন একদল লোক ততক্ষণে ইফতার করতে বসে যাবে আর একদল লোক ছুটে ছুটে আসবে ফেরেস্তারা তাদের পথ আগলে দাঁড়িয়ে যাবেন দাঁড়াও কোথায় যাচ্ছ তো হচ্ছে ওই যে রোজাদার দেব জান্নাতি দস্তর খান দেওয়া হয়েছে তাই সেখানে যাচ্ছে বললে তোমরা তাহলে আমরা রোজা ছিলাম বলে না তো তোমরা তো রোজা ছিলে না তোমরা তো রোজাই ছিলে না বলে হ্যাঁ তো রোজাই ছিলাম বলে ও ওই তো দেখতে পাচ্ছি সেই কলিমুদ্দির সঙ্গে প্রত্যেক দিন ইফতার করতাম সেই কলিমুদ্দি বললো আমি তো খালেকের সঙ্গে প্রতিদিন ইফতার করেছি সেই খালেক তো আরেকজন বললো আমি তো রজ্জাক সঙ্গে ইফতার করেছি সে রজ্জাক ভাই দেখি ওখানে বসে রয়েছে তাহলে আমার কোনো জায়গা হবে না ফ্রেস্টারা বলবেন ওরা রোজাই ছিল তাই ওদের ইফতারের জায়গা ওখানে হয়েছে তোমরা রোজাই ছিলে না তোমরা ক্ষুধা আর পিপাসার কষ্ট ভোগ করেছি তোমরা পেটটাকে না খাইয়ে রেখেছ ভুকটাকে তৃষ্ণায় কষ্ট দিয়েছ কিন্তু তোমার না জীব রোজা করেছে না চোখ রোজা করেছে না তোমার কান রোজা করেছে না তোমার হাত রোজা করেছে না তোমার পা রোজা করেছে না তোমার মাথা রোজা করেছে না তোমার কল রোজা করেছে একটা কেউ রোজা করিনি ফলে

মনে হয় এই রোজা চলে গেলি মসজিদ দোতলা না করলে আর উপায় নেই আমি বলি ভাই একটুখান ধৈর্য ধর শুধু সকালে চাঁদ দেয় উঠতে দে যেরাম যেরাম জোয়ারে এসছে ওই রাম ভাঁটায় চলে যাবে তার মানে ও রোজা করতেও আসেনি ও নামাজ পড়তেও আসেনি ও তো এসেছে এক চোর শয়তান বাঁধা আছে তাই মসজিদ আর নামাজ আর রোজার দিকে এসছে যেই সওয়াল মাসে শয়তান খুলে দেবে এক হ্যান্ডেল মেরে দেবে এক হ্যান্ডেলে জি ঈদের নামাজ পড়ে গায়ে ক্রিস করা জামা মাথায় এক বোচ্চা আতরে তুলো গোজা কানে মুখ সুখনি লাচ্চা সিমাই ফিরনির গন্ধ পাওয়া যাবে মুসলমানের যুবক আর যুবতী সব রাস্তায় এক হ্যান্ডেলে সেই দিনই মগরেবে আর খুঁজে পাওয়া যাবে না কথা বলছেন না কেন

প্রিয় ভাই আমার আল্লাহ পাক বললেন লাউল্লাকুম তাতাকুন আশা করা যায় তোমরা সংযত হবে তোমরা পরিষ্কার হবে কিসের বিনিময়ে রোজার বিনিময়ে আমি আল্লাহ পাকের এই ছোট কথাটাকে আপনাকে বাস্তবমুখী করে বোঝাবার চেষ্টা করলাম জি তাহলে কোরআন হেদায়েত মুত্তাকিনদের জন্য মানে যারা আল্লাহওয়ালা হতে চায় তাদের জন্য কোরআন আমলের রাস্তা দেখায় যারা আল্লাহ বলা হতে চায় কোরআন তাদের জন্য অন্যায় পথ থেকে বাঁচার রাস্তা শিখিয়ে দেয় তারই একটা একটা উদাহরণ আপনাকে একেবারে গায়ের গোড়ায় রোজা তা থেকে বুঝালাম যে সারাদিন আমরা না খেয়ে শুকাচ্ছি সন্ধ্যাবেলা ইফতারি দশ মিনিট বাঁকি থাকতে বসেছি খাচ্ছি না কো আল্লাহর ভয় আলহামদুলিল্লাহ এটা নিশ্চিত প্রশংসার আল্লাহ পাক ওই সময় ফ্রেস্তাদের ডেকে বলেন এ ফ্রেস্তারা তোমরাই না এই মানুষকে সৃষ্টির ব্যাপারে আপত্তি করেছি দেখো না আমার সেই বান্দারা খাবার সামনে নিয়ে বসা খিদে আছে পানির টান আছে তাও খাচ্ছে শুধু আমার ভয়ে সুবহানাল্লাহ তোমরা সাক্ষী থাকো যারা আমাকে ভয় করেছে আমি তাদের জীবনের গোনাগুলোকে মাফ করে দিলাম কিন্তু দুঃখজনক কথা কেমতের দিনে পরিমাণে রোজাদার পাওয়া যাবে যাদের শুধু আর পানির টান ভোগ করা ছাড়া আল্লাহর কাছে তারা কিছুই পাবে না প্রিয় ভাই এবার বলে আমি আব্দুল কাইম আমার গায়ে লেখা নেই আমার রোজা কবুল হয়েছে আপনি আব্দুর রশিদ আপনার গায়ে লেখা নেই যে আপনার রোজা কবুল হইনি না খাওয়ার দলে সবাই সমান ইফতারি করার দলে সবাই সমান তারাবি পড়ার দলেও ধরে নিলাম সবাই সমান কিন্তু কারা যাদের রোজা খুদার পিপাসার কষ্ট ভোগ ছাড়া আর কিচ্ছু পাবে না সেটা আমি আমার এই ভাই না আমার প্রিয় যুবক না আমার পর্দার কোনো মা নিশ্চয়ই এই দলের তথা মুসলিম জাতির নারী আর পুরুষে কেউ না কেউ সে দলে থাকবে তাহলে তাহলে এই আশায় বেলুন তৈরি না হয়ে জি ভয়ে প্রচুপ সে থাকা ভালো কি বললো একটু ভয় চুপছে তাকে কি জানি যদি আমার রোজাটা আমার রোজাটা আল্লাহর কাছে নামক ভুল হয় আমার রোজাটা আল্লাহর কাছে আনগ্রান্টেড হয় সবাই যদি এই ভয়টা করি আল্লাহর দয়া পাওয়া যাবে আল্লাহর করুণা পাওয়া যাবে সোহান আল্লাহ বলে আর যদি মনে হয় তিরিশ দিন রোজা রেখেছি মনে হচ্ছে যেন জেলখানায় ছিল ষাট দেশে আজকে আল্লাহ সুতরাং তিরিশ দিন যা করিনি একদিনই তাই করে ফেল বিশ্বাস করুন আজকের আজকের এতটা লোক হবে এই মজলিসে আমি একবারও ভাবিনি জানি তারা বি পড়েছে আবার সেহরি করবে এত লোক হওয়ার কথা না কিন্তু দেখছি যেন আজকে যেন গত বছর তেলে আরো দশটা লোক যেন বেশি হয়ে এখন হয়তো সেই কারণ কি বলেন কি কারণ

আপনারাও এসেছেন আর আল্লাহ পাক আমাকে দিয়ে কিছু সাধু প্রাঞ্জল ভাষা কোরআনের কিছু কথা বাস্তবে মুখী তাফসীর করে বলার মতো তৌফিক দিয়েছেন বলুন আমিন এবং আপনারা এক এক গরচিত্র শুনেছেন আমার বলা আপনাদের শোনা আমার ছেলেদের এই আয়োজন আমাদের সকলের জন্য निजात এর ওসিলা হিসাবে কবুল করেন বলুন আমিন As-salamu alayhi wa s-salam Ya Nabi Jabba पैदा हुए थे सबमल बर पेरे खड़े थे और अब भी।